Janapriya studio present.
কোন পাখি ধরা দিতে চাই অসীম আকাশ ফেলে সোনার খাঁচায়, তুমি তার নাম বলে দাও তা। কোন পাখি ধরা দিতে চাই অসীম আকাশ ফেলে সোনার খাঁচায়, তুমি তার নাম বলে দাও তা। কোন পাখি ধরা দিতে চাই, কোন পাখি ধরা দিতে চাই, কোন পাখি ধরা দিতে চাই। আমার স্বামী পুলিশের চাকরি করে, এই মুহূর্তে ডিউটিতে বেরিয়ে চলে যাবে। আমি এখন রান্নাটা সেরে নিই। খাটের নিচে আলু আছে, আলু কাটা বের করে কেটে নি।
আরে বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খা, কত কষ্ট করে আমি থাকবো এ বয়সে রে। ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে। আরে বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খায়, বউটাই আমার মারা যায়, জীবন আমার খাবি খায়, কত কষ্ট করে আমি থাকবো এ বয়সে রে। ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে ও বৌমা গো, ভালোবাসা দাও আমারে।
অসভ্য ছোট লোক, তোমার লজ্জা করছে না? আমি তোমার মেয়ের মতন, এই কাজটা করতে লজ্জা করলে না?
বৌমা তুমি চড়ছো কেন? তোমার এমন কি করা হয়েছে তুমি সাত গ্রাম লোক এক গ্রাম করছো? তোমার শাশুড়িমার প্রচুর কুতুরা ছিল, কয়তে কুতুরা আর কয়তে কাতুকুতু, তাই আমি দেখছিলাম তোমার কতটুকু কাতুকুতু আছে, কত দূর পর্যন্ত লাফাতে পারো।
তার মানে ও দাঁড়াও, তোমার ছেলে বাড়িতে আছে, তোমার ছেলেকে ডেকে তারপর তোমার ব্যবস্থা হবে। এই যে, এই যে তুমি কোথায় গেলে? এই যে তুমি কোথায় গেলে?
টেনশন টেনশন টেনশন, শালা সারা জীবন টেনশন করে করে ডিমোশন বই প্রমোশন হলো না। ঘরে থাকলেই জ্বালা, থানায় থাকলে জ্বালা। থানায় থাকলে বড়বাবুর কথা মতো ডিউটি পালন করতে হবে, ঘরে থাকলে গিন্নির কথা মতো ডিউটি পালন করতে হবে। সবে বাথরুমে ঢুকেছি, গামছা তুলেছি, ঝাড়বো। এই যে হ্যাঁ, কি ব্যাপার সোনালি, কি কি হয়েছে?
কি হারিটা কি কি হারিটা কি?
কি কি হয়েছে?
তোমার ওই বাবা আমার সঙ্গে কি খারাপ খারাপ ব্যবহার করছে জানো?
হ্যাঁ বাবা কি খারাপ ব্যবহার করেছে?
তোমার বাবা আমার ধরে টিপে যাচ্ছে।
কোথায় টিপে দিয়েছে?
কেন এই কোকে?
বাবা আমি গোটা কুলতলি এলাকার লোকের কাটিয়ে দিই, আর তুমি ঘরে তোমার বৌমার কাটিয়ে দিচ্ছ।
মাইশান,
এই যে তুমি তো বাড়িতে থাকো না, সবসময় তো ডিউটি ডিউটি করে ঘুরে ঘুরে বেড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার বাবা বাড়িতে আরো কি কীর্তিকলাপ করে জানো?
বাবা আরো কি কীর্তি করেছে?
তোমার বাবা সেই ওই পাড়ায় ভুম্বলের মা কদম, তার সঙ্গে কত না ইন্টু পিন্টু চলছে।
এই যে বাবা, এর আগে তোমার বৌমা বলেছিল আমি কোনো কান গ্রাহ্য করিনি, এই যা শুনেছি শুনেছি, এরপরে যদি শুনি না এই লাঠি দেখতে পাচ্ছ, লাঠি ফুটে ঢুকিয়ে দেব।
খোকা, তোর জন্মদাতা পিতাকে লাঠি দিচ্ছিস?
হ্যাঁ না, তোমার ফুল দেবতা পূজা করতে হবে।
আমি বলেছি আমার কথা তুই থাকবি না, তোর কথা আমি থাকবো না।
আচ্ছা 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 আচ্ছা
তোর রাস্তা তুই দেখ, আমার রাস্তা আমি দেখাচ্ছি।
ঠিক আছে, দ্বিতীয়বার দেখি, তারপরে তোমার অন্যরকম ব্যবস্থা নেওয়া হবে। সোনালি, আমি ডিউটিতে বেরাবো, তুমি আমার ব্রেকফাস্টে রেডি করবে, চলো।
কি? হ্যাঁ চলো।
শত্রু শত্রু শত্রু, রাস্তায় বেরোলে শত্রু, পায়ে শত্রু, পথে শত্রু, পুকুর ঘাটে শত্রু, আমার এই শুয়ার বাচ্চা ঘর শত্রু। কেন সে বেয়া মানুষ, তার দেখার কেউ নেই। আমি যাই একটু মাঝে মাঝে একটু ভালো মন্দ গল্প করতে যাই, পাড়ার লোক কিচ্ছু বলে না, এই আমার যেমন বাচ্চা, এ আমার ঔরসের সন্তান নয়, এ শালা ওরার সন্তান। কিন্তু আজকে তো কদমের আসার কথা ছিল, ফেল করলো কেন জানি না। সে কোথায় আছে, কেমন আছে, কি খাচ্ছে, আমার কদম কোথায় গেল দেখতে কেন পাই না। দু সপ্তাহ হয়ে গেল, বারে বুকের যন্ত্রণা। রাত দুপুরে বসে আছি, কখনো হলো যে ভোর। আর অষ্টম গর্ভের সন্তান আমি, আমার আছে কত জোর। পাড়ার লোক অনেক ভালো, বলবো আমি তাদের কি, ঘর শত্রু বিভীষণ আমার ঢালছে মাথায় গরম ঘি। দশ বছর হয়ে গেল, বউটা গেল মারা, আর মাথা মস্তি ঠিক থাকে না, বৌমা দিল না সাড়া। ছেলের বললাম বাবা তুই আসবি এক বছর পরে, সংসার ধর্ম সবই দেখবো, তোর বাবা আছে ঘরে। বয়স আমার হোক না যত, কচি আছে মনটা, সুযোগ যদি পাই একবার বাজাবো জয় ঘন্টা।
ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা, ফাইটা যায় বুকটা ফাইটা।
সেই তো দেখা, আর এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
সেই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
সেই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা,
সেই তো দেখা, এই তো দেখা,
তুমি আমার প্রাণ সখা।
সেই তো দেখা, এই তো। দুই হাতে ছাড়ি তুই আমার মুখ বাই ফেলে দিলি।
প্রাণনাথ, আমি দেখছিলাম তোমার কোমরে কতটা জোর আছে।
সত্তর একশো পূরণ করতে দে, তারপর তো বুঝবি। কদম, তুমি এতদিন কোথায় ছিলে?
বলো প্রাণনাথ। ওগো প্রাণনাথ, কি কইব দুঃখের কথা, আমাদের পাশের বাড়ি কৌশল্যা, কৌশল্যা সেদিনে বিয়ে হয়ে গেল।
হ্যাঁ, আহা
ওই বিয়েতে আমি গেছিলাম। বিয়ে দেখতে গিয়ে আমার বুকের ভিতর কেমন হাওয়া হাওয়া করে জেগে উঠলো।
আহা,
মনের দুঃখে আমি মেয়ের বাড়িতে চলে গেছিলাম।
তুমি মেয়ের বাড়ি চলে গেছে, এদিকে আমার আগুন ধরিয়ে দিচ্ছে।
কেন?
আমার ওই সন্তান তোমার বাড়িতে যাই বলে পথে পরে আমার কাঁটা হয়ে লেগে আছে।
হ্যাঁ, হুম, তাই নাকি?
তাই বলছি আমরা এখানে আর থাকবো না, আমরা চলে যাব সেই কৈখালি চরে।
কোথায় থাকবে? ওমা, সেখানে ঘরদোর নেই, কিছু নেই, কিভাবে থাকবে?
কেন ত্রিপল?
ত্রিপল কোথায় পাবে?
এই বুধে পঞ্চায়েত মেম্বার মিলন নস্করের কাছে একটা ত্রিপল নেব,
সন্ধ্যায় আসছে আর দেরি নয়।
কাঁটামারি খিয়া ধরবো, চলে যাব কৈখালি চরে।
বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে।
এই কাঁদি কেন? ওরে কাঁদি কেন? তোর কি মা মরেছে?
না।
তা কাঁদিস কেন? তোর কি বাবা মরেছে?
না।
তা কাঁদিস কেন?
বললে তো তুমি এক্ষুনি মারবে।
না না মারবো না শোনা, বলো মারবো না।
মারবে না তো?
না না
তবে থামো, দাঁড়াও, আমি কান্নাটা একটু ভালো করে গিলে নি।
শালা এ কি ম্যাজিশিয়ান বাচ্চা ধরে এনেছি নাকি বলো?
এই যে তুমি যে তোমার বাবার বকাবকি করে সেই যে ডিউটিতে বেরিয়ে চলে গেলে, সেখান থেকে তোমার বাবার বাড়িতে ফেরে নে।
হ্যাঁ হ্যাঁ গেলাম, ফেরেনি।
হ্যাঁ না, আমার কথা শোনো, তোমার বাবার ঘরে গিয়ে দেখি না তোমার বাবার ওই খাটটা পড়ে আছে, তোমার বাবা নেই।
বাবা বাড়িতে ফেরেনি? বাবা কোথায় যেতে পারে? বলে বলে হ্যাঁ পড়ে আছে বাবা।
হ্যাঁ, আমার কথা শোনো, ওই পাড়ায় সেই সাঁপালি আছে না, কাঁপালি না সাঁপালি, ওই সাঁপালি বলছিল তোমার বাবা সেই ভোম্বলের মা কদমের নিয়ে সোজা নাকি চলে যাচ্ছে ওই কৈখালির চরে।
না না, বাবা কোথায় গেল বলো তো? বলে কাপালি, ও সাপালি। হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশন করতে হবে না, গোটা কুলতলি থানার পুলিশ ফোর্স বাবার পিছনে লেলিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা কি একেবারে মুনতে মেলে এমএসটা তো যে গোটা কুলতলি থানার পুলিশ পাঠিয়ে দেবে, তোমার বাবার খুঁজে এনে তোমার কোলে তুলে দিয়ে যাবে।
কেন? হ্যাঁ, এই আমি বলছিলাম বাবা কই খালি চড়ে গেছে মানে বেঁচে আর আছে?
কেন?
কুমিরে ধরে সেরে দিয়েছে বোধ হয়, মরে গেছে ভেবে ছাদ্য করে দিয়ে এসো।
আমার কথাটা শোনো, তুমি আমি খুঁজে যাবো সেই কৈখালির চরে, যদি তোমার বাবাকে পাই নিয়ে এসে জ্যান্ত ছাদ্য করবো।
বলে বলে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই চল।
কদম, এখানে পরিবেশটা কেমন?
প্রাণনাথ ভালো।
পশু পাখি, কীট পতঙ্গ, সাপ, ব্যাঙ, এদের সঙ্গে আমরা সংসার করব, কোনোদিন ফিরে যাব না।
হুম, তাই নাকি?
পশু পাখি বিশ্বাস আছে, কিন্তু মানুষ দিকে আমার একদম বিশ্বাস করে না।
হ্যাঁ,
তোমার কত সুন্দর লাগছে।
তাই নাকি?
সারাদিন হো করে ঘুরবো আর সন্ধ্যা হলে তিরপলের মধ্যে ঢুকবো।
সত্যি বলছো?
কুসুম আশা, কি কিলিং যৌবন, এতদিন আমার নজরে পড়েনি কেন?
হ্যাঁ, এ মা আবার এত হচ্ছে? সত্যি তুমি পারো।
তোমার যখন দু সপ্তাহ দেখা পাইনি, আমার জীবন তো ফেটে যায় যায়।
হ্যাঁ,
তাই তিলক কেটে আমি গয়ায় গয়ায় গিয়ে পিন্ডিটা দিয়ে আসি।
এ মা কথা বলতে পারছি?
তোমার যখন পেয়ে গেছি আবার যাবো কেন গয়ায়? My darling,
কি
এসো আস্তে আস্তে তিরপলের মধ্যে ঢুকে পড়ি। এসো।
দূর,
কি হলো?
এইভাবে থাকা যায়?
কেন তোমার দম এত হালকা কেন?
দম বন্ধ আসছে।
ওই আমার তো দম হালকা হয় না। কখন কার দম উঠবে, কখন কার দম পড়বে, ও সব মাইন্ড করলে হবে না। যার দম থাকবে সে ঠিকবে, আর যার দম আউট হয়ে যাবে তার আমি দেবো কুমিরের গালে। আজকের অগ্নি পরীক্ষা হবে, আজকের আমি বজ্রবান মারবো।
কি?
হয় তুমি থাকবে না আমি থাকবো, আর লাটে আর ফিরে আসবে না। যার দম থাকবে সে টিকে থাকবে। আস্তে আস্তে ঢুকে পড়ি তিরপলের ভিতরে।
শালা কি কুপকুপে অন্ধকার রে বাবা, কিছু দেখতে পাচ্ছি না, শুধু চারিদিকে শুনতে পাচ্ছি চিচি পোকার ডাকার ব্যাঙের ডাক।
ও বাবা রে, অন্ধকারে সাপের গার ওপর পা তুলে দি না বাঘের গার ওপর পা তুলে দি, শালা ওয়াকালে বোধহয় জীবনটা যাবে।
এই মুখ পোড়া, লাইটটা কোথায় মারছো?
কি আছে কি?
ঢুকে গেছে।
কি ঢুকে গেছে?
কেন এই কাদার উপর পা তুলেছি, কাদা প্যাচ করে উঠেছে।
শালা আমি মনে করি তোর বাঘে ধরেছে।
হ্যাঁ, এই মুখ পোড়াটার বলেছি যে এত রাতের বেলা বেরোতে হবে না, কোথায় কি থাকতে গিয়ে কি হয়ে যাবে।
এই চেঁচামেচি করিনি, সাইডে জঙ্গল আছে, বাঘে টের পেলে ঠ্যাং ধরে টেনে চলে যাবে। যা করবি টিপে টিপে কর, পা টিপে টিপে আয় আয় আয়।
চলো চলো।
সোনালি, তুমি ওদিকটা কিছু দেখতে পাচ্ছ?
কি না গো, দেখা পাই না। আমার সেই টেপি লাইটটা না আমার থেকে বিদায় নিয়েছে।
হ্যাঁ। এ বাবা, টেপি তোমার থেকে চিরবিদায় নিয়েছে।
হ্যাঁ।
টেপির দরকার নেই, আমি আছি, তুমি আমার সঙ্গে সঙ্গে এসো।
চলো চলো
এসো এসো এসো। না না, কই খালি চড়ে, হাওয়া নেই, বাতাস নেই, ফাঁকা জায়গা, এখানে ত্রিপল উঠছে নামছে পড়ছে কেন? তবে কি ভৌতিক ব্যাপার? না না, আমার ভয় করলে হবে না, কারণ আমি পুলিশের লোক, তদন্ত করে ব্যাপারটা দেখতে হবে। চলো শোনো,
চলো চলো।
কে ওখানে?
এই তুই ফক ফক করতো কেন?
নি, আমার সেটা আর নি।
কে নি? কোনটা নি?
ওরে বাবা রে, একে কিডনি ডাউন, আর এই যা ভয় খেয়ে গেছি পুরো একদম ড্যামেজ হয়ে গেছে।
এটা পুলিশের চাকরি কে দেয়? কিডনি ড্যামেজ হলো মানুষের পুলিশের চাকরি দিতে আছে, ভয় তো তাকে কিডনি আরো ড্যামেজ হয়ে যাচ্ছে। বেশি কথা না বলে আমি তোমার সঙ্গে আছি, চলো।
হ্যাঁ এসো, তুমি অত দূরে দূরে যাচ্ছে কেন, কাছাকাছি এসো।
কাছে কাছে যাচ্ছি, চলো।
কে ওখানে?
আমরা আমরা
হ্যাঁ, আমরা কারা? সেই বলে আমরা, আমরা কারা?
বন্দে মায়া লাগাইছে প্রীতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে প্রীতি শিখাইছে, দিবানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
বন্দে মায়া লাগাইছে প্রীতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে প্রীতি শিখাইছে, দিবানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বাবা, ইনি ইনি এই ভদ্রমহিলা ইনি কে?
ও
আমি কদম।
আমি ঘনশ্যাম।
এই ঘনশ্যাম ছত নষ্ট করা তোমার আমি ঘনশ্যাম হওয়া ছাড়া।
আমার এই বাস্তব ডাঁড়া ফোনা তুলে ছবল মেরেছে, আষাঢ়ের কোনো ব্যাং জল পেয়ে ডাক দিয়েছে। বাবা, তোমার ভালো ঘর বাড়ি থাকতে আর এই কই খালি চড়ে এসে কি পায়রা থলি মাছ ধরছ?
ও খোকা,
আমার এই বাস্তব ডাঁড়া ফোনা তুলে ছবল মেরেছে, আষাঢ়ের কোনো ব্যাং জল পেয়ে ডাক দিয়েছে। আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া, আমার এই বাস্তব ডাঁড়া। বাবা, বিষয় সম্পত্তি তো সব খোয়ালে, আড়াই কাটা জায়গার উপর বাস্তব বাড়ি, এটা কি এই করে করে খোয়াবে?
হ্যাঁ, আমার কোলের বাচ্চা হলে নাই রক্ষা।
আর ত্রিপল ওঠে নামে মনে লাগে ধাক্কা।
খোকা, নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে, যে কুলটা ভেঙে গেছে এই বুড়ো বয়সে মাটি নিয়ে আমি সেই কুল বেঁধে দেব।
বাবা, হ্যাঁ করে। আচ্ছা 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 বাবা,
বিদ্যুটি দাও ঘষে আগুন মারি চড়ি।
সিগন্যাল মানে না গাড়ি, বাম্পার নাই ধরে।
বাবা, রাস্তাঘাটে সিংলাই দেখেছো দীপদাপ করে জলে, ওই সিংলাইটা তার আমি কেটে নেব।
আমার কলের বাসা হলে নাই রক্ষা,
ত্রিপল ওঠে নামে মনে লাগে ধাক্কা।
বিদ্যুটি দাও ঘষে আগুন মারি চড়ি।
ছিল মানে না গাড়ি, বাম্পার নাই ধর।
যৌবন জ্বালা বড় জ্বালা, মরা গাছে ফুল ফুটেছে।
আমার এই বাস্ত ডাঁড়া, আমার এই বাস্ত ডাঁড়া, আমার এই বাস্ত ডাঁড়া।
হ্যাঁ গো বুড়ি, তোমার তো দেখছি বুড়ো বয়সে যৌবন জ্বালা উতলে উতলে বেরোচ্ছে।
হুম,
আমি গেলে না ওই যৌবন জ্বালা ছাড়াবো।
হুম, তুই কি বুঝবি? কথায় বলে মানুষ যতদিন না পুড়ে হবে ছাই, আমাদের সংসার সংগ্রাম চলবে তাই।
আহা,
ইঞ্জিন থাকলে বসে জঙ্গলে হবে যা।
আর হাতুড়ির ঘা ঝাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম।
খোকা, তুই একটা নতুন বাইক কিনেছিস, বাইকটা চালাস না, ওই রাস্তা ধরে পড়ে আছে।
বাবা, কিনেছি, চালাই না, পড়ে আছে।
বছর পর বছর যদি রোদ বৃষ্টি খায় তাহলে বাইকটা কেমন থাকবে?
আচ্ছা আচ্ছা, কেন জং ধরবে?
ওই যন্ত্রণা বাইক যদি তোর বাবা চালায় আপত্তি করিস কেন?
বাবা,
বাস পাগলে হয় সরু, মানে পাগলে গরু।
নদী চর শুকিয়ে গেছে, জীবনটাই মরু।
বাবা
খোকা, আজ দশ বছর তোর মা মারা গেছে, কোনোদিন আমার কথা চিন্তা করিস?
গেছে তো। কেন
তোর মার কথা যখন মনে পড়ে শরীর উত্তেজিত ভাব দেখা দেয়, মাথার মধ্যে ঠিক থাকে না। তোরা যখন ঘরের ভিতরে ফুটুর ফাটুর চুকুম চাকুম খাস, তখন আমি কান পেতে শুনি আমার বুকটা ফেটে যায়।
কেন? বাবা,
ইঞ্জিন থাকলে বসে জঙ্গলে হবে যাও,
হাতুড়ি ঘা ঝাড়বো তোমার শরীরে ঝরবে ঘাম।
বাস পাগলে হয় সরু, মানে পাগলে গরু।
নদী চর শুকিয়ে গেছে, জীবনটাই মোর।
করে খেলে জুলে মরে সুভাষ গানে লিখেছে।
আমার এই বাস্ত ডাঁড়া, আমার এই বাস্ত ডাঁড়া, আমার এই বাস্ত ডাঁড়া।
বাবা, জানি বয়সের সাথে সাথে মানুষ অন্তত একটু পরিবর্তন হয়, তা না করে কামনার বসে আমার মান সম্মানগুলো সব ধুলোর সাথে মিশিয়ে দিলে। তুমি ভুলে গেছো বোধহয় আমি একজন পুলিশ অফিসার, অর্থাৎ আইন রক্ষক, আর তুমি হয়ে গেলে এই সমাজের একজন দুশ্চরিত্র। আচ্ছা বলো তো বাবা, একজন পুলিশ অফিসারের বাবার চরিত্র যদি এমন হয়, সাধারণ মানুষের কাছে কি জবাব দেবো? সাধারণ পাবলিক যদি কোনো অপরাধ করে তাদের কি সাজা দেবো? ছি ছি বাবা ছি, তুমি যে আমার বাবা, এটাই আমার কাছে আজ সব থেকে বড় লজ্জা। যাক, তুমি যখন তোমার পথ বেছে নিয়েছো, তোমার ভালোটা তুমি বুঝে গেছো, তুমি তোমার মতো থাকো, তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। জানবো যেদিন ভালো হয়ে দেশে ফিরে যাবে সেদিন সসম্মানে বাড়ি তুলে নেবো। চলো সোনা।
কদম কদম, ছেলে আমার শাসন করছে, আর সংসার ধর্ম ছেলে বউ ত্যাগ করে তোমার কাছে চলে এলাম। এই জীবন যুদ্ধে যখন নেমেছি, এই যুদ্ধের শেষ দেখে ছাড়বো।
চাতুরি করিয়া মরে চাতুরি করিয়া মরে বান্ধিলি পিরিতির ডোরে, ও সে বিচ্ছেদ সাগরে ভাসাই দিলি রে বন্ধুয়া।
সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি রে বন্ধুরা, সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি।
চাতুরি করিয়া মরে বান্ধিলি পিরিতির ডোরে, চাতুরি করিয়া মরে বান্ধিলি পিরিতির ডোরে, বিচ্ছেদ সাগরে ভাসাই দিলি রে বন্ধুয়া।
সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি রে বন্ধুরা, সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি, আমার সাদা দিলে কাদা লাগাই দিলি।